হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখেন আমি হচ্ছে আমার আপুর বাসায় বেড়াতে আসছি, ঠিক আছে? গ্রাম এলাকা অনেক সুন্দর। আপু এই যে আমার ভাগ্নি দেখেন, এটা হচ্ছে আমার ভাগ্নি, ওদের বাসায় আসছি। আর দেখেন এই যে ধান ক্ষেত দেখবেন, ধান ক্ষেত দেখেন, ধান ক্ষেত অনেক সুন্দর। আমার কাছে পরিবেশটা অনেক বেশি ভালো লাগছে। ওই দেখেন আমার ভাগ্নে কি করে। ও জানেই না ওর ভিডিও করতেছি। দেখেন দেখেন, এই মুরব্বি মুরব্বি, হুজুর মানুষ দুষ্টামি করে, এটা কোনোদিন হয়?
মুরব্বি মুরব্বি উহু।
হ্যাঁ কি হয়েছে?
গাড়ি গাড়ি।
ও হুজুর মানুষ, ঠিক আছে। ও হচ্ছে মাদ্রাসা লাইনে লেখাপড়া করে। আচ্ছা যাই হোক, এই দেখেন দৃশ্যটা কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না? আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
বামে।
আর কে কে হচ্ছে কার কার গ্রাম এলাকা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কাছে কিন্তু অনেকটাই পছন্দ, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেকটাই ভালো লাগে। আর ওই দেখেন ধান খেতে মানুষ কাজ করে, এই যে মানুষ দেখতে পারতেছেন। আসলে গ্রাম এলাকা বলতে মহিলারা মানে সবাই সব জায়গায় আহ মেয়েরাও কাজ করে, তাই না? ওই যে দেখেন। আচ্ছা যাই হোক।